বোনটির নাম মমতাজ আর ভাইটির নাম হারুন। একই সাথে ওরা পড়াশোনা করে, তর্কও জানে দারুণ। একই সাথে যায় স্কুলে ওরা, একই সাথে ফিরে ঘরে। অল্প কিছুতে সারা ঘর রাখে চেঁচিয়ে মাথায় করে। এইভাবে যায় দিনগুলো হায়, যায় যে বছর মাস, পাল্টিয়ে যায় এভাবে তাদের জীবনের ইতিহাস। দুই ভাই বোন বড় হয়ে গেল, হারালো কিশোর কাল। হারুনের কাঁধে চাপে সংসার, ধরে জীবনের হাল। বোন চলে যায় শ্বশুর বাড়িতে, ডাক্তার তার বর। থাকে সে শহরে, শহর জীবন তার কাছে সুন্দর। পিতার ভিটেতে থাকে যে হারুন, গ্রাম তার কাছে সেরা। পাখিদের গান, ফসলের মাঠ, গাছপালা দিয়ে ঘেরা। লেখাপড়া শিখে তবুও হারুন মাঠে করে চাষবাস। গোয়ালে রয়েছে গরু ও ছাগল, পোষে সে মুরগি হাঁস। শহরের সেই ছোট বোন আসে বেড়াতে ভাইয়ের কাছে। ভাই পেড়ে দেয় গাছে চড়ে আম, ডাব, পেঁপে যা যা আছে। দুপুর বেলাতে আদরের বোন মমতাজ বসে খেতে, খাওয়াতে পেরে ভাইয়া হারুন উঠল খুশিতে মেতে। পুকুরের মাছ, ক্ষেতের সবজি বেশি বেশি দেয় তাকে, নতুন চালের ভাত তুলে দেয় বড় ভাবি ফাঁকে ফাঁকে। ভাই হেসে বলে, শহরে থাকিস টাটকা মেলাই ভার। বড় ভাবি বলে, সবজি ও শাক বেশি খাওয়া দরকার। মমতাজ হাসে হাসে আর খাই, খেয়ে মৃদুস্বরে বলে, গ্রামটা আমার ভালোই লাগে না, কালকেই যাব চলে। বোনের কথাতে হারুন অবাক, কি কথা বললি তুই? গ্রামে আমাদের যুগ যুগ ধরে বাপ দাদাদের ভুই, এই গ্রামে তুই জন্মেছিস যে, ভুলে যাস কেন এটা? মমতাজ বলে, শহরেই থাকি, ভালো লাগে তাই সেটা। হারুন হাসল, বলল বোনকে, শহরের সবই মেকি। শহরের কত আজব খবর নিউজ পেপারে দেখি। সেখানে সবাই নিজেকে নিয়েই নিত্য ব্যস্ত থাকে। শহরের মানুষ ভুলে যায় গ্রাম, ভুলে যায় তার মাকে। ভণ্ড অসাধু লোকজন থাকে শহরের পথে পথে, গ্রামের মতন শহরে কেউ তো পারে না আপন হতে। মমতাজ বলে, ভাইয়া তোমার কথা শুনে হাসি পাই। শহরের লোকে বিলাসিতা করে, খায় যেটা মন চায়।
বড় বড় বাড়ি, রংচং গাড়ি, কত কিছু আছে আরো, ইচ্ছে হলেই তোমরা সেখানে ঘুরে আসতে পারো। বোনের কথায় হারুনের ঠোঁটে ফুটল হাসির রেখা, বলল, আমার প্রয়োজন নেই নকল শহর দেখা। শহরের লোকে টাকা চেনে শুধু, স্বার্থই শুধু বোঝে, এত টাকা আছে তবুও মানুষ সঠিক শান্তি খোঁজে। নেই তো সেখানে নির্মল হাওয়া, নেই খোলা পরিবেশ, সেখানে কখনো যাই না পাওয়া রূপসী বাংলাদেশ। নেই বিলঝিল, নেই গাছপালা, নেই পাখিদের গান, যানবাহনের শব্দ সেখানে জীবন যে পেরেশান। মানুষের ভিড়ে জীবন কাহিল, সংঘাত অবিরত, ঝুট ঝামেলায় প্রতিদিন আহা মানুষ মরছে কত। মমতাজ তবু দমে না মোটেও, তবু সে বলে, ভাই তুমি যাই বলো শহরের মতো এত সুখ গ্রামে নাই। হারুন বলল, সেটা হতে পারে, তবুও পল্লী সেরা, গ্রাম মানুষের আপন ঠিকানা, শান্তি স্নেহে ঘেরা। এখানে রয়েছে মায়ের আদর, বাবার দরদ ডাক, আমরা গড়ব নতুন পল্লী, তুই শহরেই থাক।